তিন চারজন মনে হয়।
চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন,
নজন, দশজন, এগারো জন। কারা ধরে নিয়ে আসছে?
আমরা অনেকেই ছাদ বাগান তৈরিতে ড্রাম বা মাটির টব ব্যবহার করে থাকি। এর ফলে গাছের।
আমাকে বলেন, আমি যাচ্ছি রাস্তা দিয়ে, আমাকে ধরে নিয়ে যাচ্ছেন আপনারা। অদ্ভুত। আমি কেন অদ্ভুত? আমি রিক্সাতে যাচ্ছিলাম, বাসায় যাচ্ছিলাম, আমি তো বাজার থেকে।
নামগুলো দেন, নামগুলো দেন, নামগুলো দেন। আমার ছেলে বাজারে
আপা বলেন,
বাজার থেকে তাওয়া ধরছে। এই আমার ছেলে ধরে নিয়ে গেল। আমার ছেলেরে সাইন্দাস কিছু এখন পড়াশোনা বাদ দিছে। আমার ছেলেরে ধরলো।
আপনার কান্নাকাটি করেন না।
আমার ছেলে তো পড়ে না। বিচারি বিচারি, আমার ছেলে এখানে পড়ে না। বাজারে কেবল পাঠাই দিছি, বাজারে যাওয়া দিছি, বাজার করে আমি অসুস্থ।
যমুনা আছে বলে লাইফ। যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
হ্যাঁ, আমার বাজার ঘাট করতে দেয় না। সকাল কেবল বাজার গেছে। ইয়াং পোলাপান দেখলে কি ধরা লাগবো? মানুষ ভার্সিটি পড়া কি করছে? ও তো ইয়াং পোলাপান, ইয়াং পোলাপান দেখলে কি ধরা লাগবো? কোন আমার ছেলে তো এই ভার্সিটিতে পড়েও না, এই ভার্সিটিতে পড়েও না। এখন ধরে নিয়ে গেল কিসের লেগে আমার ছেলে রে? হ্যাঁ, ও খালি বাজারে গেছে, কেবল খালি বাজারে গেছে।
বাজার লাগে পাঠাই।
বাজার আদল গাছ যাইও, পুলিশ পুলিশ গাছ যাইও, আদল পারলাম যাইও, ভার্সিটি আপেও পুলিশ গাছ যাইও, আদল দামে অন্যায় পারলি না। আমার আদল পারলাম না। আমার ছেলেরা পুলিশের কাছে কেন?
আবার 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 ফোন দিছে, আবার ফোন দিছে।
আমাকে বিশেষ করে আমি কেন নির্বাচনে গেলাম না, বারো কোটি টাকা মানে অফার দিয়েছে, ষষ্ঠমন্ত্রী বাসায় নিয়ে গেছে, তারপর আমি কেন নির্বাচনে গেলাম না, শেখ হাসিনাকে নিয়ে গালিগালাজ করি, বক্তব্য দেই সরকারকে নিয়ে, এই কারণে আমাকে যারা ছাত্রলীগপন্থী অফিসার তারা ইচ্ছা মতো ফুটবলের মতো, আমি একটা ফুটবল ডিবি কার্যালয়, আমি একটা ফুটবল ছিলাম, এইটুকু আপনাদেরকে বলি। এখন যদি আমার সমস্ত শরীর এই যে দাগ এখনো এই সাত দিনও শুকায় নাই, এই এখনো শুকায় নাই। আপনারা একটু এইটা একটু তো বলেন অন্তত, রিমান্ডে যে কারেন্টের শক দেয় এবং সিনিয়র জুনিয়র নাই, চট থাপ্পড় গরুর মতো হাত পাও বাইন্দা পিটাইতেছে, বারবার রিমান্ডে নিলে আরো টর্চার করবে। আপনারা আইনগত ভাবে বলেন, রিমান্ডে নিলে যে রিমান্ডের যে নির্দেশনা, যে একজন ম্যাজিস্ট্রেট রিমান্ডে একজন ম্যাজিস্ট্রেট যে উপস্থিত থাকা অবস্থায় যে কথা বলবে সেইভাবে ব্যবস্থা করতে, টর্চার করে সবাইকে ব্যাপক মাত্রায়, যেন রাজনীতি না করে। অনেকের কাছে মুসলেখা চায়, মুসলেখা যে বাইরে যেন রাজনীতি না করে। আমরা এই সরকারের পতন ছাড়া আমাদের বাঁচার এবং জাতির মুক্তির পথ নাই। সরকার পতন না হওয়া পর্যন্ত হ্যাঁ আমাকে তো বাঁচতে দিবেন, আমাকে বলছে পঙ্গু করে দিবে ইলিয়াস আলীর মতো। যদি আমি ওদের, আমাকে বলছে যে পঙ্গু করে দেবে, আমার মতো দু একজন নূর না থাকলে তাদের কিচ্ছু হবে না। আমি যদি এইটুকু বলি যে আমার শারীরিক পরীক্ষা করা দরকার, চিকিৎসা করা দরকার, আমার ইনজেকশন পুশ করছে, এটি কি স্লো পয়জনিং?
যমুনা আছে বলে লাইফ। যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
Guangzhou P D L Animation Technology Limited. One-stop smart play solution.
আমি ইতিহাসের শিক্ষক না, কিন্তু ইতিহাস জেনে বড় হয়েছি। আমার জন্ম একাত্তরের পরে, কিন্তু বই খাতা থেকে সরাসরি যুদ্ধে ভাষা আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের কাছ থেকে শোনা শোনা শিক্ষা থেকে জানি মুক্তিযুদ্ধের চেতনা কি, ভাষা আন্দোলনের চেতনা কি।
দিনে নাটক, রাতে আটক। আমরা একটা দেশে আছি না কনসেন্ট্রেশন ক্যাম্পে আছি? এখানে কি নাজি সরকার আছে নাকি অন্য কেউ আছে?
সাত বছরের দুরন্ত মুসা বাবা মা দাদা আর দাদির সঙ্গে থাকতো রাজধানীর বনশ্রী এলাকায়। তবে সেই মুসা এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটের আইসিইউতে। কিভাবে হলো মুসার এই পরিণতি? আইসিইউ এর বারান্দায় বসেই মুসার মা নিশামণি জানিয়েছেন সেই ভয়াল অভিজ্ঞতার কথা।
বাবাকে বলতেছিল যে বাবা আমি আইসক্রিম খাবো।
তুমি আমাকে এনে দাও। তো বাবা বলতেছে আচ্ছা ঠিক আছে, তুমি নিচে চলো, তোমাকে আইসক্রিম কিনে দিব, তুমি আইসা করো। তো ওর দাদিও হচ্ছে ওর বাবা ভাত নিয়ে যাবে, তো পানির বোতল নিয়ে নিচে নামতেছিল, যে একসাথে নাতিকে নিয়ে আইসক্রিম নিয়ে পানির বোতলটা দিয়ে ওর বাবাকে বিদায় দিয়ে উপরে উঠবে। কোনো গোলমালের আওয়াজ পাইছে, পাওয়াতেই আমার শাশুড়ি এবং আমার বাচ্চাটা দুইজনে উপরের দিকে চলে আসতেছিল। যে একটা সিঁড়ি আমার বাচ্চা পার করতে না, মানে পা দিছে, একটা সিঁড়িতে পা দিছে, অমনি হঠাৎ করে গুলি আইসা প্রথমে কেচে গেটে লাগছে, কেচে গেট থেকে দেন আরেকজনের পকেট এবং হচ্ছে গেঞ্জি পাস করে আমার ছেলের মাথায়, মাথা থেকে আমার শাশুড়ি তল পেটে গুলি লাগছে। তো আমার ছেলের গুলি লাগার সাথে সাথেই ছেলেটা পড়ে গেছে, চিৎকারও দিতে পারেনি। তো আমার শাশুড়ি বুঝতে পারেনি আমার শাশুড়ির শরীরে যে গুলি লাগছে, কিন্তু উনি দুই তলা পর্যন্ত উঠেই উনি অজ্ঞান হয়ে পড়ে গেছে। ওনার সারা শরীর ব্লিডিং হচ্ছিল। তো অজ্ঞান হয়ে পড়ার পরে ওনাকে কারা জানি বাইরের লোকজন কারা জানি ওনাকে নিয়ে হাসপাতালে চলে যায়।
বেলা বারোটায় সরেজমিনে ঢাকা মেডিকেল কলেজের শিশু সার্জারি বিভাগের ওয়ার্ডে দেখা যায় মুসা তার বাবা মোস্তাফিজুর রহমানের কোলে শুয়ে আছেন। তবে কিছুক্ষণের মধ্যেই মুসার অবস্থার অবনতি হলে শুরু হয় স্বজনদের ছুটোছুটি। অনেক চেষ্টায় মুসার জন্য একটা বিছানার ব্যবস্থা হয় আইসিইউতে।
গুলি একটা আসেনি, গুলি কয়েকটা আসছে। আমি নিজে বাসায় গিয়েছিলাম, যা দেখি যে দেওয়ালে দেওয়ালগুলো ছিদ্র ছিদ্র হয়ে গেছে। তারপরে যেখানে গুলিটা লাগছে আমার কেচে গেটের রডটাও বাঁকা হয়ে গেছে।
নিশামণি বলছিলেন মুসার সঙ্গে তার দাদির সম্পর্ক ছিল বন্ধুর মতো। নাতির জন্য প্রিয় খাবার বানানো থেকে শুরু করে খেলা করা সবই যেন ছিল মায়া ইসলামের প্রিয় কাজ।
রিমোট নিয়ে দুইজনে খুব ঝগড়া হতো, রিমোট নিয়ে ও ওকে দিবে না, ও ওকে দিবে না।
নিজ বাড়িতে গুলিবিদ্ধ হয়ে শাশুড়ির মৃত্যু আর একমাত্র সন্তান মৃত্যুশয্যায়, এমন পরিস্থিতিতে হতবাক নিশামণি।
দিনে নাটক, রাতে আটক। আমরা একটা দেশে আছি না কনসেন্ট্রেশন ক্যাম্পে আছি? এখানে কি নাজি সরকার আছে নাকি অন্য কেউ আছে? আমি এখানে কোনো বিচার টিচার চাইতে আসিনি। আমার কাজ বিচার চাওয়া না। আমি এখানে ক্ষুব্ধ, আমি এখানে ঘৃণা জানাতে এসেছি।
সারা দেশে হত্যা, গুম, গণগ্রেপ্তারের মাধ্যমে শিক্ষার্থীদের হয়রানি বন্ধ এবং আটককৃতদের মুক্তির দাবি জানিয়েছেন বিভিন্ন সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অন্তত শতাধিক শিক্ষক। সোমবার দুপুর সাড়ে এগারোটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে নিপীড়ন বিরোধী শিক্ষক সমাবেশ থেকে এই দাবি জানান বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক। সমাবেশ থেকে সারা দেশে গুম, হত্যা, গণগ্রেপ্তারের মাধ্যমে শিক্ষার্থীদের হয়রানি বন্ধ এবং আটককৃতদের মুক্তির দাবি জানানো হয়েছে। এছাড়াও জুলাই মাস জুড়ে সংগঠিত মৃত্যুর ঘটনাকে জুলাই হত্যাকাণ্ড বলে আখ্যা দিয়েছেন শিক্ষকরা। সমাবেশে নিহতদের স্মরণে এক মিনিট নীরবতাও পালন করেন তারা।
Python, Django, D R F, Flask, Fast A P I. আমার মনে হয় পিএইচপি এবং জাভাস্ক্রিপ্টের হাইপে ওয়েব এবং এপিআই ডেভেলপমেন্টের এই প্রমিজিং এবং প্রোডাক্টিভ স্ট্যাকটার কথা আমরা ভুলেই যাচ্ছি।
আমরা মেঘালয় যাব উইদাউট ভিসা, পাসপোর্ট ছাড়া। হাতে এখন দেখতে পাচ্ছেন যে টাকাটা, এটা হচ্ছে ইন্ডিয়ান পাঁচশো টাকা।
আমি ইতিহাসের শিক্ষক না, কিন্তু ইতিহাস জেনে বড় হয়েছি। আমার জন্ম একাত্তরের পরে, কিন্তু বই খাতা থেকে সরাসরি যুদ্ধে ভাষা আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের কাছ থেকে শোনা শোনা শিক্ষা থেকে জানি মুক্তিযুদ্ধের চেতনা কি, ভাষা আন্দোলনের চেতনা কি ছিল। মুখের ভাষা বাংলা বলতে পারি সেই জন্য বোধহয় ভাষা আন্দোলনে শহীদরা শহীদ হননি। আমার কথা আমি বলতে পারবো না, আপনি তুলে নিয়ে যাবেন। প্রতিবাদ করতে পারবো না, ভিন্ন মত প্রকাশ করতে পারবো না, আপনি আমাদেরকে রাজাকার বলে গালি দিবেন। রাজাকার শব্দটা প্রচন্ড একটা গালি, যাকে তাকে দিবেন না।
এই আন্দোলন আর কোনো কোটা সংস্কার আন্দোলন নয়, এই আন্দোলন ছড়িয়ে পড়েছে পুরো বাংলাদেশে। এটা বাংলাদেশের আন্দোলন। এই আন্দোলনে সকল মানুষ যুক্ত হয়েছে, যার যার জায়গা থেকে যুক্ত হয়েছে, এবং তারা বলছে যে তারা কতটা ঘৃণা করে। এই অসঙ্গতিকে যদি এই রাষ্ট্র না বুঝতে পারে, এই ঘৃণাকে যদি সে না বুঝতে পারে, এখনো যদি ইনিয়ে বিনিয়ে উদর পিণ্ডি বুদর ঘাড়ে ঘোটানোর চেষ্টা করে, এই রাজনীতি তাকে ছাড়বে না, এই ইতিহাস তাকে ছাড়বে না, এটা মনে রাখতে হবে। আমি শুধু বলতে এসেছি, উনিশশো একাত্তরের ন্যারেটিভ পাল্টে যাচ্ছে, তখনও কিছু কিছু রাজনৈতিক দল আস্থা করে গেছে। এরাও এই আরেকবার আরেকটি দল তার সকল সাঙ্গ বাঙ্গ তার চেতনাজীবী বুদ্ধিজীবীদের নিয়ে আস্থা করে যাবে এবং এই রাষ্ট্রে আস্থা কূপ হয়ে পরিণত করেছে। এই যে যত আবর্জনা, এই আবর্জনা পরিষ্কার করতে নেমেছে এই আমাদের শিক্ষার্থীরা, তাদের প্রতি আমার লাল সালাম।
আপনারা দেখবেন হাসপাতালে যারা আহত হয়েছেন তাদের একটি বড় অংশই তারা বুকে অথবা পিঠে গুলি খেয়েছেন। আমি নিজে দেখেছি ঢাকা ঢাকা মেডিকেলের ক্যাজুয়ালিটি ওয়ার্ডে গিয়ে। আরেকটা সেটা হচ্ছে চোখে ছররা গুলি লেগেছে কয়েক শত পত্রিকার রিপোর্ট অনুসারে। তৃতীয়ত যেটা, সেটা হচ্ছে স্নাইপার দিয়ে হত্যা করা হচ্ছে, কিছু কিছু ভিডিও দেখা যাচ্ছে। আমরা এসবের বিশেষজ্ঞ নই, কিন্তু লক্ষ্য করুন এই কায়দাটা কারা ব্যবহার করে। পশ্চিম তীরে দখলদার ইসরায়েলিদেরকে আমরা দেখেছি স্নাইপার তারা ব্যবহার করে সেখানকার ইন্তিফাদা গণঅভ্যুত্থানকে ঠেকানোর জন্য।
আর অধিকৃত কাশ্মীরে আমরা দেখেছি ভারতীয় সেনাবাহিনী তারা এই অন্ধ করে দেওয়ার যে গুলি, এটা কিন্তু তারা সেখানে করছে। শত শত উদাহরণ আছে সেখানে। তাহলে এই ধরনের ঘটনা এদেশে তো আমরা আগে দেখিনি কখনো, যে গণ আন্দোলনে স্নাইপার দিয়ে হামলা এবং চোখকে অন্ধ করে দেয়া। এটা কি ইসরায়েল এবং ভারত থেকে বাংলাদেশে আমদানি হলো? এসব প্রশ্ন তো আজকে এখন জনগণের ভেতর থেকে উত্থিত হচ্ছে, লোকে কথা বলছে এবং আমরা আমরাও সেটা শুনতে পাচ্ছি। আমি শেষ করব এই জায়গায় এসে, উনিশশো উনসত্তর সালে অধ্যাপক শামসুজ্জোহা ছাত্রদের রক্ষা করতে গিয়ে শহীদ হয়েছিলেন ফেব্রুয়ারি মাসে। আমরা এখানে যারা জমায়েত হয়েছি, আমরা শহীদ শামসুজ্জোহার উত্তরাধিকারী, উত্তরসূরি। আর আমাদের যে সন্তানরা, যে ছাত্ররা যে অধিকারের জন্য, যে বৈষম্যহীনতার বিরুদ্ধে দাঁড়িয়েছে, লড়াই করছে, তারা হচ্ছে মুক্তিযোদ্ধাদেরই উত্তরসূরি। এই লড়াইয়ের ফলাফল কি হবে সেটা ইতিহাসই আমাদেরকে নির্দেশ করছে, এবং আমাদের করণীয় কি সেটাও ইতিহাস আমাদের উপর সেই দায়িত্ব চাপিয়ে দিয়েছে। আমরা সেই
যে এই আন্দোলনের ক্ষেত্রে যত জায়গায় যত ধ্বংস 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 কার্যকলাপ হয়েছে, প্রত্যেকটা জায়গায় দেখবেন একটা গ্যাপ ক্রিয়েট করে দিয়েছে যা ধ্বংসযজ্ঞ না হয় এবং ধ্বংসযজ্ঞ হলে উন্নয়ন হবে।